আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এইচপি ব্র্যান্ডের সবচেয়ে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্ট অথবা এক্সপেন্সিভ টাইপের দুইটা ল্যাপটপের ডিটেলস। তো যারা আসলে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, বাজেটটা হচ্ছে একদম মিনিমাম, তারা এই মডেলের দুইটা দেখতে পারেন। এই দুইটা ল্যাপটপই মোটামুটি সিলপ্যাক অবস্থায় তিন লক্ষ টাকার আশেপাশে প্রাইস। আমরা আপনাদেরকে মোটামুটি fifty five to sixty percent ডিসকাউন্টে অফার করব। এখানে দুইটা ল্যাপটপ রাখা আছে, এটা হচ্ছে HP Elite DragonFly G three আর একটা হচ্ছে HP Elite DragonFly G four. এটা হচ্ছে core i seven twelve generation আর একটা হচ্ছে core i seven thirteen generation. তবে আজকের ভিডিওতে আমরা core i seven twelve generation নিয়ে একটা ডিটেলস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি একটু ল্যাপটপের লুকিং বা মডেলটা তো অবশ্যই বলে দিয়েছি, আমি একটু লুকিংটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। এইচপি ব্র্যান্ডের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপগুলো থাকে তার ভিতরে কিন্তু এইচপি এলিট ড্রাগন ফ্লাই একটা অন্যতম ল্যাপটপ। ল্যাপটপটা একটু ডিপ ব্লু কালারের, আসলে ডিরেক্ট ব্লু বলা যাবে না, মোটামুটি ডিপ ব্লু কালারের একটু। তো কন্ডিশন, এটা হচ্ছে একটা brand new open box laptop, এটা not a single use অবস্থায় আছে। আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিতে পারবো যে কিভাবে বোঝা যাবে যে এটা একজনে ইউজ করা হয় নাই। তো এই ল্যাপটপগুলো আগেই বলেছি মোটামুটি সিলপ্যাক অবস্থায় আপনারা তিন লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে আবার মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন এবং মডেলটা যদি আমরা দেখি ভিউয়ার্স, এটা হচ্ছে মডেল, এখানে মেনশন করা আছে H P Elite DragonFly thirteen point five inch G three. Configuration হিসাবে আছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, দেখতে পাচ্ছেন বারো পঁয়ষট্টি ইউ হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point eight zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজি হচ্ছে আপনারা পাবেন four point eight zero gigahertz পর্যন্ত। প্রসেসরটায় টেন কোর টুয়েলভ থ্রেডের সাথে টোটাল আঠারো এমবি পাবেন ক্যাশ মেমোরি। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, যেটা আটচল্লিশশো বাসের। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে বিল্ট ইন করা থাকে। এসএসডি পাচ্ছেন আপনারা ওয়েস্টার্ন ডিজিটালের পাঁচশো বারো G B M dot two N V M E gen ফোরের এসএসডি। ওয়াইফাই হিসেবে থাকবে ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা one six zero megahertz. Graphics হিসেবে থাকবে ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, যেটা হচ্ছে এইট জিবি ক্যাপাসিটির। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্ট কনফিগারেশন। আমরা একটু ল্যাপটপটার ক্যামেরা রেজুলেশনটা দেখব। এটা ডেফিনেটলি ক্যামেরা রেজুলেশনটা বেটার হবে, কারণ এটা মোটামুটি এইচপি ব্র্যান্ডের একটা লেটেস্ট টেকনোলজি বা লেটেস্ট মডেলের ল্যাপটপ। অবশ্যই ক্যামেরা রেজুলেশন বেটার আছে। তো এইচপি কিন্তু তার রিসেন্ট একদম স্টিল now মডেলগুলিতে তার ক্যামেরা অনেকটাই ইমপ্রুভ করছে, আগের থেকে অনেক ইমপ্রুভমেন্ট এই ক্যামেরা। আর ওয়েব ক্যামেরার পাশাপাশি এখানে আপনারা ফেস আইডি ক্যামেরা পাবেন এবং ওয়েব ক্যামেরাতে একটা প্রাইভেসি অপশন পাবেন। এখানে একটা বাটন আছে, বাটনটা প্রেস করলে এটা প্রাইভেসি মোডটা অন হয়ে যায়, যার মাধ্যমে আপনারা মিটিং এ অ্যাটেন্ড করতে পারবেন। ভিডিও কলে যদি আপনারা অ্যাটেন্ড করতে না চান, আর প্রাইভেসি মোডটা অন করে আপনারা মিটিং এবং ভিডিও কল দুইটাই অ্যাটেন্ড করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের ক্যামেরা। আমরা যাব ল্যাপটপের ডিসপ্লে রেজুলেশনে। এটা ডিসপ্লে কি আছে সেটা দেখানোর চেষ্টা করব। ডিসপ্লে হিসেবে আছে এফএইচডি প্লাস রেজুলেশন, দেখতে পাচ্ছেন উনিশশো বিশ ইন্টু বারোশো আশি। এখানে উনিশশো বিশ হাজার আশি হচ্ছে এফএইচডি আর উনিশশো বিশ বারোশো আশি হচ্ছে এফএইচডি প্লাস রেজুলেশন, যেটা thirteen point five inch screen size এবং ফুললি টাচ স্ক্রিন এবং গ্লোসি টাইপের। আমি ল্যাপটপের যদি একটু ডিটেলস আপনাদেরকে দেখাই যে এটার যে এইচপি সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট আছে সেখানে কি বলা আছে। এটা হচ্ছে এইচপির সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট, আমরা একটু লক্ষ্য করি। এটা কিন্তু দুই হাজার তেইশ সাল পর্যন্ত ওয়ারেন্টি ছিল, ওয়ারেন্টি এক্সপায়ার হয়ে গেছে। যদিও এটা একটা brand new open box laptop, আমাদের দুবাইতে কোনো না কোনো জায়গায় এটা ডিসপ্লে করা ছিল, সেই অবস্থায় আমরা নিয়ে এসেছি, এখনো ইউজ করা হয় নাই। আপনারা মোটামুটি fifty five to sixty percent ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। That's why যদি সিলপ্যাক অবস্থায় কিনতে হয় মোটামুটি দুই লক্ষ আশি হাজার টাকায় পারচেস করতে হবে। তো এই ল্যাপটপটা যদি আপনারা গুগলে সার্চ করেন মোটামুটি দুই লাখ পঞ্চাশ থেকে দুই লাখ আশির মতো প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। আমরা একটু এটার কন্ডিশন বা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটালিক বিল্ড এবং এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট এবং মোটামুটি প্রিমিয়াম সেগমেন্ট বা ইউনিক ডিজাইনের, যার জন্য এর প্রাইসটা একটু বেশি। তো ল্যাপটপের ninety percent coverage backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। Power button inside on the keyboard, fingerprint sensor এবং ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আমরা যদি ল্যাপটপটা এক হাত দিয়ে ওপেন করার চেষ্টা করি, কারণ এটা অবশ্যই ওপেন হবে, আর এর display view angle one eighty degree. আর এক হাত দিয়ে ওপেন হওয়ার রিজনটা হচ্ছে এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, সাধারণত এক হাত দিয়েই ওপেন করা যায়। পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে type C Thunderbolt port, U S B port এবং অপোজিট পাশেও কিন্তু টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই দুইটা পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। চার্জার হিসেবে আছে H P hundred percent authentic original sixty five ওয়াটের টাইপ সি চার্জার। আর এই ল্যাপটপটায় আরো কিছু ফ্যাসিলিটিস আছে। এখানে sliding system U S B port, headphone jack, opposite পাশে এইচডিএমআই পোর্ট এবং এখানে কিন্তু সবচেয়ে মেইন যে ফিচার্স সেটা হচ্ছে একটা লেটেস্ট টেকনোলজি। এই ল্যাপটপটার মাধ্যমে আপনারা একই সাথে দুইটা সিম ইউজ করতে পারবেন। একটা হচ্ছে স্যাটেলাইট, যেটাকে আমরা ইসিম বলি, আর একটা হচ্ছে ফিজিক্যালি। তো যেই ল্যাপটপটা আসলে একদম ইউনিক ডিজাইন বা ইউনিক মডেল থাকে, প্রিমিয়াম সেগমেন্ট, এই ল্যাপটপগুলিতে মোটামুটি সিমের এক্সেস থাকে। আমরা যদি এখানে একটু দেখি, দেখতে পাচ্ছেন ই SIM, connect with eSIM, eSIM এবং ফিজিক্যাল দুইটা সিম আপনারা ইউজ করতে পারবেন। মোটামুটি এক কেজি দুইশো বা তিনশো গ্রামের মতো ওয়েট। আমি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, দেখা যাক কোনো দাগ স্ক্র্যাচ পাওয়া যায় কিনা। আসলে কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পারচেস করতে পারবেন। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই ল্যাপটপটা অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনারা পারচেস করেন, সেখানে সর্বোচ্চ পনেরো দিন থেকে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করি বিধায় এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সেল করি বিধায় আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। সাথে গিফট আকারে পাচ্ছেন একটা মেকানিক্যাল কিবোর্ড মাউস, যেটা আরজিবি ফ্যাসিলিটিস সহকারে। যদি এই কিবোর্ডটা আপনাদের প্রয়োজন না হয়, সেক্ষেত্রে এটার অ্যাভারেজে পনেরোশো টাকা ধরে আপনারা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। এবং অন্য যে কোনো দিন আমরা নিয়ে আসবো HP Elite DragonFly G four, যেটা কোর I সেভেনের thirteen generation, one T B S S D এবং বত্রিশ জিবি বা ষোলো জিবি র্যাম দিয়ে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা এইচপি ব্র্যান্ডের একদম প্রিমিয়াম সেগমেন্টের অথবা খুবই এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।